আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব খুব ভালো আছি। তো বন্ধুরা এখন বাজে এগারোটা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখেন কি অবস্থা, কালকে হচ্ছে গতকালকে সিফায়েতের বাবাই সবগুলো এলোমেলো করে রাখছে, বলছে এগুলো সব সুন্দর করে গুছাই রাখবা, তো এই জন্য এগুলো সব এলোমেলো করে রাখছে। তো দেখেন আপনাদের দেখাই আমার ছাদের কি অবস্থা। এই যে দেখেন, আর এগুলো হচ্ছে পুরন কাপড় চোপড়, আর ওটা হচ্ছে আমার মুরগি পালার হাঙ্কুরা। আর এই যে হচ্ছে খড়িগুলা, আমাদের এখানে প্রচুর খড়ি হয়, তো এই খড়িগুলো হচ্ছে আমি বেছে বেছে রাখছিলাম, তো সুন্দর করে গুছাই রাখা হয়নি আর কি, সিঁড়ি ঘরে আর কি রেখে দিছিলাম। এখন ছোট ছোট করে আটি বেঁধে আর কি এখানে রেখে ডেকে রাখবো। আর এই যে হচ্ছে বোতল, আর এই সব বোতলগুলো কিসের বোতল যারা হয়তো জানেন বোঝেন তারা জানতে পারবেন এগুলো কিসের বোতল। এটা হচ্ছে মোবিলের বোতল। এই গাড়িতে যখন মোবিল দেওয়া লাগে তখন এই বোতল ধরে ধরে এক এক বোতল মোবিল কিনে কিনে পরে হচ্ছে গাড়িতে দেয়, তখন এই বোতলগুলো হচ্ছে জমে থাকে, বাসায় আর কি রেখে দেয়, একসাথে আর কি বিক্রি করে। তো অনেকগুলা বোতল জমে গেছে। আর আমি দেখেন এই বোতলগুলো কেটে কেটে এই যে গাছও লাগাইছি মাটি দিয়ে, আর এই বোতলগুলো এইভাবেই রয়েছে, এগুলো বিক্রি করব, এই জন্য আমার ছেলে এভাবে সাজায় রাখছে। এই যে দেখেন এই সাইডেও দেখেন কত খড়ি, এই সব খড়ি এখন আমি পুড়াইয়ে সুন্দর করে ফেস্টগুলো পুড়াবো, পুড়াইয়ে তারপরে ছোট ছোট করে আটি বেঁধে রাখবো আর কি। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। আর শিফায়েতের বাবা ইয়া নিচে গাড়ি পরিষ্কার করতেছে, দেখাই আপনাদের, চলেন। আর এইটা হচ্ছে আমার খুপি মুরগি পালা খোপ, তো এখন মুরগি নাই এই জন্য খোপটা এখানে রেখে দিছি। বৃষ্টি কাদায় একবারে খোপটা আবার কি পচা যাচ্ছে, তো এখান থেকে সরাই রাখা লাগবে। তো সিফায়েতের বাবা হচ্ছে গাড়ি চেক করতেছে আর কি, কারণ একটা সময় বেরিয়ে যাবে টিপ নিয়ে, এই জন্য হচ্ছে গাড়ির আগে চেক করতেছে যে কোনো সমস্যা টমস্যা আছে কিনা, কারণ কোথাও যাওয়ার আগে আগে গাড়ি চেক করে নেওয়া ভালো, মোবিল পানি তেল সব কিছু চেক করে নেয় যাতে রাস্তায় যে কোনো সমস্যা না হয়, এই কারণে। তো এই দেখেন কাঁঠালের কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, এই দেখেন ছোট ছোট কাঁঠাল।
তো বন্ধুরা, এখন হচ্ছে আমি এই বোতলগুলো এই বস্তা ভরে রাখবো, কারণ এভাবে থোয়া যাবে না, পুরো ছাদটা পরিষ্কার করতে হবে। এই জন্য সবগুলো আমি বস্তা ভরে রাখবো। আর এই যে দেখেন সিপায়াত আমাকে হেল্প করতেছে, একটা একটা করে ধরে ধরে দিচ্ছে। তো খুবই বিরক্ত করে আর ডিস্টার্ব করে কাজে। আমি বলতেছি তুমি এখান থেকে যাও, আমি করতেছি। প্রচুর রোদ, রোদে আমি পুরো ঘেমে যাচ্ছি। তো শীতের রোদ তো প্রচুর রোদই, অনেক ধাক। তো এই যে দেখেন সিপাই সবগুলো আমাকে ধরে দিচ্ছে, আমি পুরো বস্তা ভরে নিচ্ছি। তো এইভাবে সবগুলো আমি ভরে নেব। এটা ভরা হয়ে গেছে, এখন হচ্ছে আমি আরেকটা বস্তা ভরবো, আর অল্প কিছু বোতল আছে। তো সবগুলো আমি ভরে এখানে রেখে দিব এক সাইড করে। তো এখন হচ্ছে আমি এই বস্তাটা ভরতেছি। তো আজকে হচ্ছে আমার এই কাজগুলো নিয়ে আজকে আমি ব্যস্ত, প্রচুর ব্যস্ত, কারণ এইসব কাজ বেশি একটা করা হয় না আমার। তো ওই যে দেখেন সবগুলো ভরা হয়ে গেছে। এখন হচ্ছে আমি খড়িগুলো পুড়াই নিব। তো এই খড়িগুলো হচ্ছে যখন বেছে রাখছিলাম তখন হচ্ছে পুড়াই নাই, কারণ ওই সময় বৃষ্টি, অনেক বৃষ্টি ছিল, সময় পাতাম না। এই জন্য ওইভাবে রেখে দিছি যে শীতের সময় যখন বৃষ্টি হবে না তখন ছাদে নিয়ে পরে পুড়াই আর কি রেখে দিব। তো এই যে এখন আমি সব পুড়াই নিব। তো আগুন ধরাইনি, তারপর হচ্ছে ছোট ছোট করে অল্প অল্প করে ধরে তারপর হচ্ছে পুড়াবো। তো এভাবে পুড়াই নিলেই যে খড়ির সাথে যে ফেস্টোগুলো ফেস্টোগুলো হচ্ছে চলে যায়। না হলে এই যে যখন লাকড়ি চুলো রান্না করতে যাবেন, জাল ধরাতে গেলে ওই ফেস্টোই ধাপ করে ফেস্টে আগুন ধরে এমনি শরীরও ধরে যেতে পারে কাপড় চোপড়ে। তো এই যে দেখেন আগুন ধরায় নিছি। এখন হচ্ছে আমি এক এক ভাগ আইনে এনে পরে হচ্ছে পোড়াবো। আর এভাবেই পোড়াতে হয়, একটু ফাঁকা করে ধরে এভাবে পোড়াতে হয় যাতে খড়িতে আগুন না ধরে, শুধু ফ্যাসটা আগুন ধরে ফ্যাসটাগুলো যাতে পুড়ে যায়। তো এই যে দেখেন পোড়ানি হয়ে যাচ্ছে, অনেকগুলাই পোড়াইছি। এভাবে আমি সবগুলো পোড়াই নিব। তো এই যে দেখেন আমার পুরানো হয়ে গেছে অনেকগুলা, আর বাকিগুলো এখনও পুরাই নেই। আগে হচ্ছে এইগুলো বেঁধে নিই। তো এভাবে হচ্ছে আমি সবগুলো বেঁধে নিব। আর এটা হচ্ছে একটা জামা, পুরানো জামা ছিল, সেই জামা টেনে ছিঁড়ে আর কি রশি বানাইছি, দড়ি বানাইছি আর কি। তো এই দড়িটা এখন আমার কাজে লাগতেছে। আমি সবগুলো এভাবে ছোট ছোট করে আটি করে বেঁধে নিব। দুই মাথায় দুইটা বান্ধন দিব আর কি, এই মাথায় একটা বান্ধন দিব আর এই আগার দিকে একটা বান্ধন দিব। তো এভাবে আমি সবগুলো খড়ি পুড়াইয়ে তারপর হচ্ছে বেঁধে নিব। তো প্রচুর গরম, ছাদে খুব ঘেমে যাচ্ছি, তারপরেও করার কিছু নাই, এই কাজগুলো আমার এখন শেষ করাই লাগবে। তো প্রায় হয়ে আইছে। তো আমি এইভাবে সবগুলো বেঁধে নিব। তো দেখেন তো দেখেন এই যে এই মাথাও বান্দা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এখানে রেখে দেব। তো এভাবে আমি সবগুলো খড়ি বেঁধে নিব। তো অবশেষে বাঁধা হয়ে গেছে, অফ ক্যামেরায় সব আপনাকে দেখাই নাই। তো এই যে দেখেন সবগুলো আমি বেঁধে নিছি, বেঁধে এইখানে হচ্ছে আমি রেখে দিচ্ছি। তো সিঁড়ির উপর আর রাখা যাবে না, এই জন্য এখানে রাখছি। তো বান্দা শেষ, ছাদের কাজ শেষ। এখন হচ্ছে চলে আসলাম দুপুরে রান্না করতে। তো আমি আজকে আজকে রান্না করব হচ্ছে, এটা হচ্ছে কাল গতকালকে ভিডিওতে হয়তো দেখছেন আপনারা যে মাছগুলো রাখছিলাম, সাগরের চেলা মাছ না কি বলে, ওই মাছগুলো রাখছিলাম। তো সেই মাছগুলো এখন আমি চচ্চড়ি করব। মরিচ, পেঁয়াজ, তারপরে রসুন, জিরে বাটা, হলুদের গুঁড়ো, লবণ, ধনের গুঁড়ো, পরিমাণ মতন তেল, সব কিছু আমি একসাথে দিয়ে আর একটা তেজপাতা সাথে দিব। সব একসাথে দিয়ে ভালো করে হাত দিয়ে মাখাই দিব। মাখাইয়ে অল্প একটু পরিমাণ পানি দিব। পানি দিয়ে তারপর হচ্ছে ঢেকে চুলায় বসায় দিব। তো এটা হচ্ছে বেশি ঝোল ঝোল রাখা যাবে না, এটা হচ্ছে একবারে মাখা মাখা করা লাগবে। চচ্চড়ি বলে একে, ছোটো মাছের চচ্চড়ি। তো আমি চচ্চড়ি করব আর হচ্ছে ডাউল রান্না করব। তো এই যে দেখেন অল্প একটু পরিমাণ পানি দিছি, এখন হচ্ছে আমি ঢেকে দিব, ঢেকে চুলায় বসায় দিব। তো খুবই সুন্দর একটা কালার আসছে, আর এই চচ্চড়িটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। তো এই যে দেখেন আমার চচ্চড়িটা রান্না প্রায় কমপ্লিট। এখন হচ্ছে আমি লাস্টে একটু ধনের পাতা দিয়ে দিলাম, ধনের পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিছি। তো এই যে দেখেন অবশেষে আমার রান্না কমপ্লিট, গুঁড়া মাছের চচ্চড়ি। তো এটা হচ্ছে সাগরের চেলা মাছ না কি মাছ বলে। তো এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে, খুব সুন্দর লাগতেছে, আর খেতে তো আরও মজা, আর সাথে লেবু। আর এই যাচ্ছে ডাউল, দেখেন অল্প করে ডাউল রান্না করছি। আর এই সাইডে হচ্ছে যে গরম ভাত। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা অবশেষে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে সিফাতের বাবা চলে যাবে ঢাকাতে, তো ওনার হচ্ছে একটা সময় টিপ ধরা, তো সেইখানে চলে যাবে। তো এই যে আমি কিছু আলো চাল গাড়িতে দিয়ে দিলাম, আমার এক ভাইয়ের বাসায় দিতে বলছে, তো ভাইয়ের জন্য আলো চালগুলো দিয়ে দিলাম। তো ওই যে চলে যাচ্ছে অবশেষে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।